SSC 2016 26,000 চাকরি বাতিল নিয়ে সেগ্রিগেশনের পথে হেঁটেছে রাজ্য সরকার। একটাও ধাপ কি এগিয়েছে যে কিভাবে পৃথক করা যাবে? পৃথক করার কোনো ধাপ কি এগিয়েছে রাজ্য সরকার? আমার ভিডিও দেখে একজন কমেন্ট করেছে, যোগ্য শিক্ষক বা অযোগ্য শিক্ষক আমি জানি না, একজন কমেন্ট করেছে যে আমি প্যানিক সৃষ্টি করছি। আমি প্যানিক সৃষ্টি করছি না, আপনি ভুল বুঝছেন, আপনি বুঝতেই পারছেন না, আপনার বোঝার ক্ষমতা নেই। আপনার যদি বোঝার ক্ষমতা থাকতো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপনারা লড়াই করতেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চাকরি বাতিল করে দিয়েছে, আপনারও চাকরি বাতিল হয়েছে। এবং এসএসসি 2016 26,000 চাকরি বাতিলের পথে সুপ্রিম কোর্ট থেকে, এই মুহূর্তের বড় খবর, সুপ্রিম কোর্ট থেকে 26,000 চাকরি বাতিলের চান্সটা বেশি রয়েছে। কেন বাতিল হতে পারে জানেন? আগামী 27 তারিখ সুপ্রিম কোর্টে যেটা শুনানি হবে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম যারা বিরোধী আইনজীবী রয়েছে, যারা 1100 দিন বা 1200 দিন ধরে ধর্মতলার সেই শহীদ মিনারের পাদদেশে লড়াই করছে যোগ্য হয়ে, তাদের হয়ে এই সমস্ত আইনজীবী যুক্তি রাখতে চলেছে যে কেন বাতিল করা উচিত, পুরো 26,000 চাকরি কেন বাতিল করা উচিত। তাদের কথা শোনা হবে 27শে জানুয়ারিতে এবং তাদের কাছে 6টি পয়েন্ট রয়েছে উইথ এভিডেন্স, তথ্য প্রমাণ সহ 6টি পয়েন্ট রয়েছে চাকরি বাতিলের ক্ষেত্রে। কি করে সেগ্রিগেশন সম্ভব? সেগ্রিগেশন অর্থাৎ পৃথকীকরণ যদি সম্ভব হতো তাহলে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেই দিয়ে দিত যে হ্যাঁ এরা যোগ্য, এরা অযোগ্য। কিসের ভিত্তিতে সেগ্রিগেশন হবে? উদ্ধৃত ওএমআর সিটের ভিত্তিতে, অর্থাৎ সিবিআই যে গাজিয়াবাদ থেকে ওএমআর সিট উদ্ধার করেছে সেই স্ক্যান কপি হোক, জেরক্স কপি হোক, মিরর কপি হোক, যাই হোক না কেন, সেই তথ্যও তো ভুল রয়েছে। কারণ সিবিআই একটা তথ্য উদ্ধার করছে এবং রাজ্য সরকার যে আরটিআই মারফত যারা আরটিআই করেছিল তাদেরকে আরেকটা তথ্য দিচ্ছে। অর্থাৎ উদ্ধৃত ওএমআর সিট সিবিআই দ্বারা এবং রাজ্য সরকার দ্বারা যে আরটিআই রিপ্লাই রয়েছে তার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। এই বিষয়টা দেখে সুপ্রিম কোর্টের বিচারপতি মাথায় হাত দিয়ে এইভাবে বসেছিল। আপনারা ভিডিওটি দেখেছেন, এইভাবে মাথায় হাত দিয়ে বসেছিল, প্রত্যেকের কথা শুনছিল যে পুরো চাকরি না বাতিল করতে আমরা বাধ্য হই এবং চাকরি বাতিলের পথেই হাঁটছে। যদি সেগ্রিগেশন সম্ভব হতো তাহলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই পদ্ধতি অ্যাপ্লাই করতো রাজ্য সরকার। দেখুন, রাজ্য সরকার চাইছে যে পুরো 26,000 চাকরি বাতিল হলে দায়ভারটা আমরা নেব না, দায়ভারটা জুডিশিয়ারির দিকে চলে যাবে। অর্থাৎ তারা বলার একটা সুযোগ পেয়ে যাবে যে সুপ্রিম কোর্ট বাতিল করেছে, আমরা কি করব, আমরা তো যোগ্য প্রার্থীর তালিকা দিয়েছি, কিন্তু তবুও জুডিশিয়ারি তারা বাতিল করেছে এবং পুরো দায়ভার চলে যাবে সিপিআইএমের নেতাদের, অর্থাৎ যারা সিপিআইএমের আইনজীবী রয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, তাদের ঘাড়ে এই দায়ভারটা চলে যাবে। এবং এর মধ্যেও রয়েছে তরুণ জ্যোতি তেওয়ারি, বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় চাকরি বাতিল নিয়ে অনেক তথ্য দিয়েছে, এই দায়ভারটা চলে যাবে bjp র ঘাড়ে। সামনে 2026 বিধানসভা নির্বাচন, তখন প্রচার করতে সুবিধা হবে। রাজ্য সরকার গেছে, দেখুন রাজ্য সরকার আপনাদের চাকরি বাঁচাতে যায়নি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে প্রথম অ্যাপিল করেছিল। যারা জানেন না ভালোভাবে জানার চেষ্টা করবেন, শুধু শিক্ষক হলে হবে না, বড় বড় ডায়লগ বড় বড় কমেন্ট করলে হবে না। আমাকে একজন কমেন্ট করেছে শিক্ষক যে আপনি প্যানিক সৃষ্টি করেছে। প্যানিক সৃষ্টি সেই দিনই হয়েছে যেদিন আপনাদের চাকরি বাতিল হয়েছে ডিভিশন বেঞ্চ থেকে। ভাবতে পারছেন, যেদিন চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেই দিনই প্যানিক সৃষ্টি হয়ে গেছে। আপনার যদি ক্ষমতা থাকে, আপনি যদি যোগ্য হন, তাহলে আরটিআই মারফত আপনার যে ওএমআর শিট রয়েছে সেটা সুপ্রিম কোর্টকে দেখান। ক্ষমতা রয়েছে, পারবেন না, পারবেন না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, পারবেন না। আপনি বলছে প্যানিক সৃষ্টি করছি, আপনারা বোঝার চেষ্টা করছেন, টিচার হয়ে গেছেন মানে আমি বিশাল কিছু জেনে গেছি সেটাও নয়। বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন বিষয়গুলো। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, এই যে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছিল, যার স্বাক্ষরে, অর্থাৎ ক্যাবিনেট মিনিস্ট্রি বা শিক্ষামন্ত্রী যার স্বাক্ষরে এই সুপার নিউমেরির বা অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছিল, তাদের বিরুদ্ধে যাতে সিবিআই তদন্ত না হয় তার জন্য কিন্তু রাজ্য সরকার গেছে সুপ্রিম কোর্টে। আপনাদের হয়ে না, আপনাদের হয়ে রাজ্য সরকার লড়াই করছে না। অনেক বিষয় রয়েছে বাবা, সুপ্রিম কোর্টে যান, তারপরে বুঝতে পারবেন কি হচ্ছে ওখানে। 27 তারিখে বিরোধী আইনজীবী যারা রয়েছে 1100 দিন ধরে শহীদ মিনারের পাদদেশে যারা যোগ্য প্রার্থীরা আন্দোলন করছে, তাদের আইনজীবী তথ্য প্রমাণ রাখতে চলেছে যে হ্যাঁ পুরো প্যানেলে বেনিয়ম হয়েছে। 27 তারিখ দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কোন দিকে এগোচ্ছে। চাকরি বাতিলের চান্সটাই কিন্তু বেশি রয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন। primary tet 2014 OMR destroy মামলা নিয়ে এরপরের ভিডিও দেব এবং রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা প্রত্যেকটা খবর, সমস্ত আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।